নদীর তীরে বাস, চিন্তা 12 মাস, সে হয়ে গেছে কথা। মানে নদীর তীরে বাস, চিন্তা 12 মাস, চিন্তা 12 মাসই লেগে থাকবে অবশ্যই। কি ভয়ঙ্কর জলোচ্ছ্বাস দেখুন, মানে মারাত্মক একবারে, দেখলে মানে আগের থেকে অনেক কিন্তু মানে জলের স্রোতটা দেখুন, ওরে বাপরে ভয়ঙ্কর জলস্রোত। মানে আগে যতগুলো ভিডিও দেখিয়েছি তার থেকে মানে জলস্রোত, মানে জলটা দেখলেই মাথা ঘুরছে আমার। আজকে আগস্টের 3 তারিখ আর দুর্গাপুর ব্যারেজের নতুন আপডেট নিয়ে আমি সুমন সরকার তোমাদের প্রিয় চ্যানেল Adrija Exclusive আরও একবার হাজির হয়ে গেছে সরাসরি দুর্গাপুর ব্যারেজ থেকে। আর আজকের পর্বে আমি দেখাতে চলেছি দুর্গাপুর ব্যারেজে লাগাতার ভারী বর্ষণে জলস্ফীতি কতটা বেড়েছে, জলের লেভেল কতটা বেড়েছে, কত কিউসেক জল ছাড়া হয়েছে এবং মানে বন্যার পরিস্থিতি হওয়ার কথা, সেই সমস্ত বিষয়ে কিন্তু একটা আলোচনা আজকে করতে চলেছি। আজকের এই পর্বে লাইক টার্গেট হচ্ছে 500, মানে দয়া করে সবাই কিন্তু ভিডিওটাতে লাইক করে দিও। 500 লাইক যদি হয়ে যায় বৃহস্পতিবার তোমাদেরকে তিলপাড়া ব্যারেজটা ঘুরিয়ে আনার চেষ্টা করব। যদি 500 লাইক হয়ে যায় তো অবশ্যই ভিডিও লাইক করবে, কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো, কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে আশীর্বাদ দিতে ভুলবে না। তো চলো আজকের পর্বটা এখান থেকে শুরু করি। ব্যারেজের ওইদিকে জলোচ্ছ্বাস তো আপনাদেরকে দেখাবো, এই দিকে জলের লেভেলের স্তরটা আপনাদেরকে দেখায়। এই দিকটা দেখুন কানায় কানায় পূর্ণ যদিও না হলেও কিন্তু বেশ অনেকটা আগের তুলনায় কিন্তু জলের লেভেল কিন্তু বেড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই দিকটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই দিকটা দেখিয়ে দিই, ব্যারেজের আমরা এই পাশে এখন রয়েছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, আর দেখাই আপনাদেরকে এই দিকটা অবস্থা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে জলের স্তর কিন্তু আগের থেকে অনেক বেড়েছে, প্রচুর, মানে অনেক উপরে চলে গিয়েছে, ঠিক আছে। তো মাইথন পাঞ্চের জলাধার থেকে জল তো ছাড়া হয়েছে, দেখলে বুঝতেই পারছেন। আর তারপরে কিন্তু আরও যে ইয়েগুলো রয়েছে, আর এই 2-3 দিন ধরে যে লাগাতার বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে কিন্তু সামনে নিয়ে যায়, দেখুন লকগেটগুলোর একদম সামনের দিকে নিয়ে যাব, আপনাদের দেখাবো যে মানে একদম উপর পজিশনে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন একবারে উপরে, একদম উপরে। এর আগে কিন্তু এরকম দেখা যায়নি কিন্তু, এই দেখুন একদম দেখতে পাচ্ছেন জলের লেভেলটা দেখুন, আপনাদেরকে দেখায় পুরো অনেক উপর পর্যন্ত, ঠিক আছে। মোটামুটি কাল অবধি পাওয়া খবর অনুযায়ী আপনাদেরকে বলে দিই, 65,000 কিউসেক জল কিন্তু পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে এসছে জল। আর তবে এখন চিন্তার কিছু নেই, 80,000 কিউসেকের উপরে গেলেই নাকি তারপরে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হবে। অবশ্যই আপনাদেরকে তখন সরকারের পক্ষ থেকে, সেচ দপ্তরের পক্ষ থেকে কিন্তু অ্যালার্ট জারি করা হবে। এই হলো, দেখুন এই দিকটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই পুরোটা।
জলস্তরটা দেখায় মারাত্মক রকমের, এত উপর পর্যন্ত এর আগে জলস্তর আমি দেখিনি, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন কত উঁচু পর্যন্ত চলে এসছে। লাগাতার যদি বৃষ্টি হয়ে থাকে না, তাহলে এই জলস্তর কিন্তু আরও বাড়বে, তখন কিন্তু একটা বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এই মুহূর্তে যেটা সেচ দপ্তর থেকে খবর, সেটা হচ্ছে এখন চিন্তার কিছু নেই। তবে লাগাতার যদি ভারী বর্ষণ হয় সেক্ষেত্রে কিন্তু তখন কিন্তু অ্যালার্ট জারি হতে পারে। জল ছাড়ার ব্যাপারটা এবারে আপনাদেরকে একটু জানিয়ে দিই। জল মোটামুটি কালকের একটা সংবাদ মাধ্যমে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে মোটামুটি 65,000 কিউসেক মতো জল ছাড়া হয়েছে। তবে আজকে যেটা দেখলাম তার পরিমাণ হয়তো অনেকটাই কমেছে, চিন্তার কিছু নেই। তবে 80,000 কিউসেকের উপরে গেলে রেড অ্যালার্ট জারি হয়। লাগাতার ভারী বর্ষণ যদি হয় সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হয় পার্শ্ববর্তী যে সমস্ত দামোদরের তরে যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে। তো এখন মোটামুটি যেরকম দেখছি পরিস্থিতি মোটামুটি ঠিকঠাকই আছে। আমি এখন রয়েছি দুর্গাপুর সাইডে, আর আপনাদেরকে দেখাই ব্যাপক জলোচ্ছ্বাস। সামনে নিয়ে গিয়ে সেটা তো দেখাবোই, এই দিক থেকে একবার নিচের থেকে একবার দুর্গাপুর ব্যারেজটাকে আপনাদেরকে দেখিয়ে দিই, দুর্দান্ত লাগছে কিন্তু। আর তার এই ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, এই দেখুন জল দেখতে পাচ্ছেন, জল কিন্তু একদম এই দিকটা পর্যন্ত একদম চলে এসছে প্রচুর। ওই দিকটা আপনাদের যে একবারে জলের লেভেল কিন্তু অনেক বেড়ে গেছে। লাগাতার এই কদিন বৃষ্টি, তারপরে মাইথন পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরে মানে একবারে ভয়ঙ্কর একবারে হয়ে গেছে দামোদর। আপনাদেরকে দেখায় উপর থেকে দেখুন, উপরে এই যে যান চলাচল, একদম ভারী যানবাহন থেকে শুরু করে হালকা যানবাহন, মাঝারি যানবাহন, সমস্ত রকমের যানবাহন কিন্তু চলছে। আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখান থেকে একদম সামনে এখানে দুর্গাপুর ব্যারেজের কন্ট্রোল রুম রয়েছে, এখান থেকে কিন্তু সমস্ত কিছু অপারেট করা হয়। আর আমি একদম রয়েছি ঠিক সেই জায়গাটাতে, আপনাদেরকে জলের লেভেলটা একবার দেখাই। আগের থেকে যেটা দেখতে পাচ্ছি অনেক জলের স্তর বৃদ্ধি পেয়েছে। তবে বারবার করে যে কথাটা বলবো, এখনও কিন্তু চিন্তার সেরকম কথা নয়, চিন্তার কিছু নেই। হাওড়া, হুগলি বা দামোদর নদ যেসব অঞ্চলগুলো দিয়ে বয়ে গিয়েছে সেই সমস্ত জেলাগুলোতে যদি ভারী বর্ষণ হয় সেক্ষেত্রে কিন্তু দামোদর হচ্ছে দুঃখের নদ। প্রচুর জলস্ফীতি দেখতে পাচ্ছেন, প্রচুর দূর পর্যন্ত আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, দামোদর ফুঁসছে, আর আপনাদেরকে সেই দৃশ্য তুলে ধরবো। এই মুহূর্তে দুর্গাপুর ব্যারেজের ফুট ওভারে রয়েছি, উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভয়ঙ্কর দামোদরের জলস্ফীতি। আজ 3রা আগস্ট, সঙ্গে থাকবেন, অবশ্যই দেখতে থাকবেন। ওখান থেকে আরও একটু এগিয়ে নিয়ে এলাম, এই দিকটা আপনাদেরকে দেখায় সব দিকেই, মানে ওই দিকটা দেখুন একবারে ধোঁয়ার মতো উঠছে, পুরো একদম মনে হচ্ছে ধোঁয়া।
আর দেখি আস্তে আস্তে দেখাই আপনাদেরকে, সবটাই দেখাবো। আপনারা খুবই পছন্দ করেন আমি জানি, ব্যারেজের ভিডিও অনেকেই দেখতে চান। আপনাদের কথা মাথায় রেখে আজকে নিয়ে এসেছি, আবার আপডেট নিয়ে এসেছি। তিলপাড়া ব্যারেজের আপডেট আসবে। ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, 500 লাইক টার্গেট আছে, বেশি না। এই ভাইটাকে 500 লাইক দিয়ে সাপোর্ট করুন। 500 লাইক হলে তিলপাড়া ব্যারেজ শুক্রবার আপনাদেরকে দেখাবো, এটা আমার প্রমিস একদম। এই দেখুন দুর্গাপুর ব্যারেজ দেখতে পাচ্ছেন, জল দেখুন, বাপরে বাপরে ধোঁয়ার মতো উঠছে চারিদিকে, দেখতে পাচ্ছেন একবারে ধোঁয়া, একবারে মানে ধোঁয়ার মতো উঠছে, বিভৎস। এর যেরকম মানে এ মানুষ, প্রচুর মানুষ দেখতে এসছে। আর শুধু দেখা নয়, এটা যারা এই দামোদরের তীরে থাকে, নদীর তীরে বাস চিন্তা 12 মাস, সে হয়ে গেছে কথা, মানে নদীর তীরে বাস চিন্তা 12 মাস, চিন্তা 12 মাসই লেগে থাকবে অবশ্যই। আর মানে দামোদর বলে কথা, দামোদর তো যারা দামোদরের তীরে থাকে তারা জানে যে দামোদর মানে হচ্ছে দুঃখের নদ। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অবশ্যই সবাইকে বাড়িতে বসে দেখার সুযোগ করে দিন, সবাই দেখুক। দূর পর্যন্ত জলরাশি, বিপুল জলরাশি ছড়িয়ে গিয়েছে। অবশ্যই নিজের লোকেশন মেনশন করুন, দেখি কত দূর পর্যন্ত দুর্গাপুর ব্যারেজের এই ভাইয়ের ভিডিও পৌঁছে গিয়েছে। দেখুন আপনারা যে জিনিসটা দেখবো বলে আমাকে কমেন্ট করে জানান, আমিও আপনাদেরকে দেখাতে খুব ভালোবাসি, এই জিনিসগুলো আমারও খুব ভালো লাগে। তাই সামনে শুক্রবার দিন তিলপাড়া ব্যারেজ আসবে, এই ভিডিওতে 500 লাইক ক্রস করলে। এই দেখুন দুর্গাপুর ব্যারেজ, দুর্গাপুর, বাঁকুড়া তথা পার্শ্ববর্তী সব জেলার মানুষদের গর্ব আর দুর্গাপুর ব্যারেজ। এদিকে লক গেটের দেখুন এত উপর পর্যন্ত একদম জলের স্তর, আর লক গেটের জলটা ছাড়া হচ্ছে দেখুন, মানে কি রকম লাগছে দেখুন। আপনারা এখানে না আসলে এই জিনিসটা আমি ক্যামেরার মাধ্যমে পুরোটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যদিও, তবু কিন্তু পুরোটা আপনারা এখান থেকে বুঝতে পারবেন না। সরাসরি আপনারা একবার দেখে নিন যে জলের স্তরটা দেখুন মারাত্মক। এই দেখুন হু হু করে, মানে এই গেট দিয়ে হু হু করে জল কিন্তু লক গেট দিয়ে কিন্তু মানে মানছে না, গেটের ফাঁক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে জল, এত জলের স্তর। আরও কাছ থেকে দেখাবার চেষ্টা করছি, উপরটা দেখলে বুঝতে পারবেন যে লক গেটগুলোর মানে কত উপর পর্যন্ত জলের লেভেল চলে গিয়েছে। কে কোথা থেকে দেখছেন নিজস্ব লোকেশন অবশ্যই মেনশন করুন। সরাসরি দুর্গাপুর ব্যারেজ আপনারা আজকে আগস্টের 3 তারিখ ভিডিও কাল দুপুর 12টায় আপলোড হবে, 4 তারিখ, আগস্টের 4 তারিখ। আপনারা অবশ্যই দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি আজকের এই ব্যারেজের ভিডিও বেশ ইনফরমেটিভ লেগেছে, ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবে না। আবার কিন্তু নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে, ব্যারেজের ভিডিও আসবে অবশ্যই খুব শীঘ্রই। আর এই ভিডিওতে অবশ্যই লাইক কিন্তু 500 টার্গেট আছে, 500 লাইক হয়ে গেলে কিন্তু অবশ্যই কিন্তু শুক্রবার দিন তিলপাড়া ব্যারেজ দেখাবো। তো চলো দেখতে থাকো অবশ্যই Adrija Exclusive.